না, আমরা
দাও।
বৈষ্ণব হইলে বেটা বিলা বাঙ্গু আয়া, বেটা কইছে, ও আমি আয়া কুমড়াটা ভাঙবো, আপনারা বাইরে কেটে।
ও, দক্ষিণে নিব তাইলে।
আমরা অবশ্য।
করাছে দেই। চাও। দেও, তোমার স্টাইলটা দেয় তো। না।
ধরছিনি?
দাবা লাগো, দাবা লাগো।
ধরছিনি?
চৈতন্য।
হ্যাঁ, ধর। ধর, এটা ধর।
হ্যাঁ, আবার মূলা লইছে।
এই, মূলা কেটে, মামি।
ধর এটা। ক্যামেরাটা ধর।
কতি হাই কর। ওদিক, উপতি কি করছো এখন?
আমি এখন আদা কাটছি, আর কালকে বৈষ্ণব সেবা, তাই সবজি বানাচ্ছি।
আর ডুলু কি করছো?
কারেন্ট গেছে কাজ করতে করতে।
এই দেখো, আমরা আদাগুলো ছুলাচ্ছি, আমিও করছি। আর ও দেখো চুলের মধ্যে, এই ডুলু কি করেছে ও?
মূলা বাচ্চা দিছে।
মূলা, ও মূলা ইন্দা চুলের ভিতরে বাজিয়ে দিছে। কেমন শয়তান হইছে।
ক্যামেরা ধর, সাগির দেখা।
না, মানে আমি দেখাইলাম এমনি। ডুলু। এই, দিকে দেখছে।
তুই ধরো না ক্যামেরা।
মিষ্টি দিও, ও, দূরে লইব। এরপরে তোমার
মামি চাও গো, তোমরা চাও দেই।
সোমবার এসে তো, ফার্স্ট সোমবার এসে তো।
ক্যামেরা বানাই দিছে।
এই সব একটা বলের মধ্যে লইবা, লইয়া
মামি তারা তুল সবাই
তুলছে।
রেখে দিবা।
রাখি দরজা লাগাই
ওই তো বলা রেখে দিবা। আর ধরনের নেকড়া।
ওই দনি দিতেছে স্যার। কি দাও মামি, কি করো? কুসুলে দাঁড়িয়ে চুগলি। আর মামি চা খাওয়া যাও। মামি চাও, চা করতেছে।
সাবজেক্ট দিতাম।
না না, কি দেখাইবি? চিপস, চিপস তো দোকান বন্ধ, দিত না তো, পিস নিত না।
হ্যাঁ, ভিডিও করতেছে। সাগর, ঈশান, চল।
সো গাইজ দেখো এখন বাজে সকাল 6টা, আর আমি একদম স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি মামার বাড়ি যাওয়ার জন্য, because আজকে তো ওদের বাড়িতে বৈষ্ণব সেবা, তোমরা সবাই জানো, কালকেও দেখেছো আগের দিনের ভিডিও ব্লগ সব কিছু। তো আজকেও কে কে আসবে, কি কি হবে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা ব্লগে তোমরা দেখতে থাকো। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক, চলো বাকিটা তোমাদের ওদের বাড়িতে গিয়ে শেয়ার করব। 6টার সময় বটতলার কি অবস্থা, শুধু কুয়াশা আর কুয়াশা পুরো, বাপরে বাপ। আমার তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, মাফলারটা আনিনি। এবার এই দেখো কিছু দেখা যাচ্ছে না সামনে, এত কুয়াশা। এই দেখো গাইস নদী দেখা যাচ্ছে না, কি অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, কি আছে কি নেই, এত কুয়াশা পড়ছে বাপরে। দেখো আমি চলে এসেছি, এসে দেখি মামি আর দিদুন উঠে গেছে, আর কেউ উঠেনি। মামি উঠে এখানে গোপাল সেবা দিয়ে নিচ্ছে, তারপর গোপালকে রেডি করে নেবে, because চলে আসবে বৈষ্ণব একটু পরেই বাল্য সেবা দেওয়ার জন্য। দিদুন আর মামি দেখেছি উঠেছে। ও না, আমাদের বড় দিদনও উঠে গেছে। দিদন মশারির নিচে বসে আছে, দেখো বড় দিদন উঠে গেছে, গুড়িয়া ঘুমাচ্ছে এখনো। মামা আর সৌম্য ঘুমাচ্ছে, ওরা উঠেনি। ও মামা উঠে বাজারে চলে গেছে, সোম ঘুমাচ্ছে এখন। উঠলে বাপরে ভালো হয়, ঘুমাক, ঘুম থেকে উঠলেই জ্বালাবে। এসছে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ঠান্ডা কিন্তু আনা লাগবো বিদেশ থেকে, শিলং থেকে কিন্তু ঠান্ডা আনা লাগবো। ঠান্ডা কম।
কচু এমনি নষ্ট হয়ে গেল।
এ রাখো, এ রাখো, বাইর করে বাইর করে আনো।
হ্যাঁ না এটা না।
চৈতন্য দ্বৈত রাধারানী কি জয়, রাধে গুরু বৈষ্ণব প্রসাদ প্রমানন্দ হরি হরি বল, হরি হরি বল।
মামা এখন বাজার থেকে দুগা নিয়ে এসছে, আরো অনেক কিছু বাকি আছে আনার। ওইখানে রান্না চলছে বৈষ্ণবদের। দিদন এখানে সবজি ধুয়ে নিচ্ছে, মামি এখানে চা করছে, আর এখানে এখন গোপাল সেবা দেওয়া হয়েছে। দেখো কত দামি জামা পরবো না গো।
এই দেখো বড় লোক বাড়ির গোপাল সাজাচ্ছে, একসাথে তিনটে গলা দিচ্ছে। স্বর্ণ একটা লাগাইছে না, স্বর্ণ লাগাই না গেলে সাগর।
এটা কার গোপাল তো?
সাগর।
দিদি দিদি গটটা শুনে দিবা, রান্না করবো তো মাংস
কি সাগর স্বর্ণ লাগাইলি না গেলে?
দিদি তো কাবিতার উপর থেকে আইতাম দে।
ওই ঝাড়ুটা।
ঝাড়ুটা দে আর গটটা বিম্বার দে।
বিম্বার আগে গটটা শুনে লোক।
না না ঝাড়ু দে লোক। না না গরু ঝাড়ু দে লোক।
যা।
শাশুড়ি
বড় লোক বাড়ির গোপাল সাজাতেছে দেখো। আরে একটা কাজ সেরে লোক না।
জোগাড় দাও এক উপায়ে। সুন্দর করে বেশি গো।
আটটার দিকে
রিং লাইট লই তাও একটু মনে কইরা।
তুই কি তেমন থাকে
রিং লাইট লই লিও। কি আর যাইব নি বতলা লই তো রিং লাইটটা।
দিকে যাইব না।
মামিদের পাড়ার সবার বাড়ি থেকে গোপাল আনতে প্রথমে চলেছি মিলিদের বাড়িতে।
মিলিমা
লই পড়ি, আমি লই পড়ি।
বা তুই নিবি না, আমি ভিডিও করবি না।
লো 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 লো।
এই ওসি, ওসি।
আমরা গোপাল নেই, গোপাল নেই।
মারে কইছেন ঘুমা দিছি না।
এ গৌতম মামুদের বাড়িতে ওদের গোপাল আনতে। দিয়া লাও গোপাল, দিয়া লাও।
দো আবার তো তুমি চূড়া রেডি করো।
তারা দুইটা মামি তারা এসছে বাপন মামাদের বাড়ি থেকে গোপাল।
মাথা দিলাও।
মামি তো দুইটা গোপাল। দেখি গোপাল। এখন শুধু মামিদের বাড়ির গোপালগুলো বাকি। মামির হাতে একটা, আমার হাতে একটা, দিদনের হাতে একটা। মালা পরাবে এবার দাদুর ছবিতে। কি জানি রাত করে সেগুলো বুঝতেছি না তো। মামি ডাইরেক্ট উঠবো হিসেবটা নৌকাই হ্যাঁ।
তারপরে মিশু, তারপরে বড় বাড়ি, তারপরে রাধিকা দাঁড়ায়, তারপর আরো রাধিকা একটু দুর্গা বন্ধু বললাম তো।
তুই যা, একটা বাইক দিয়ে দিয়া লইয়া।
ওই যে আমার তো বলছে সেটা তো ভাইটা।
এখন সুজি আর ময়দা, আর দাঁড়াস না। তো গাইজ, এখন সুজি আর ময়দা লাগবে, তো আমি এখন সুজি আর ময়দা আনতে যাচ্ছি। গুড়ি আর আমি যাচ্ছি। কি মা গো, কি বিশ্রী লাগে। সৌম্য যাবে আমাদের সাথে। ও কালিডা আছে নাকি? কালিডা, মাগিডা। ও সরি, ব্লগে আছি তো। এমন করো যে হাই করো এমন।
এই যে খাই বাই সব এটা দিয়া।
মামিদের বাড়ি ভাত খেতে।
আবার কি হতে বলে?
মামি আজকে দুপুরে নিমন্ত্রণ করেছে আমাদেরকে খেতে, because মামার বাড়িতে এখন ভাত খাওয়ার জোর নেই, তাই আমরা চলে এসেছি ওদের বাড়িতে ভাত খেতে দুপুরবেলা।
এখন আমরা খাবো ভাত।
মাই বাসাল রয়েছে গো। বালাজুরি ওদিদন।
এতক্ষণে নি।
আরে তোমার দেখছি না।
বই।
বমু।
কালকে নিয়ে যাচ্ছে।
না, সকাল আইছি, কাল রাত্রে আই গেছি গা।
ও মা গো, আমার কি ঠান্ডা।
ও। ইদানি গুনগুন।
তুমি শুনো, তুমি এটা কি দেখো আগে কো। এটা
আমি
কি
ওই বলে যে রানী বাজারে।
হ্যাঁ, বাড়ি যা।
কো এত লেট করে আইছো কেন তুমি? ক
আমার কাজ আছে তো।
তা নাই হাই কইরা তো ব্লগে। হাই কুট্টু মেশু হাই কইরা তো ব্লগে। কুট্টু হাই করো। তারা হাই করো তো। তুই হাই কর। সুইটি দাড়ি কামে আইতি দাড়ি
না, আমি তোর মতো বড়, আমি তোর মতো বড় করুম, আমি এমনি করুম, এমনি।
তোর কেমন বেশি লাগবো বাপ?
কি ভাল লাগবো তোর থেকে তো ভাল লাগবো।
ভালো লাগবো, খুব ভালো লাগবো।
খুব ভালো লাগবো।
আমি
যাও।
আমার।
ডুলু ডুলু। নাচ, নাচ, নাচ।
লাইন মতো করে দিত, এত হইলে তোমার সাথে আমল হয়ে যেত।
হ্যাঁ।
যাকে বুঝতে পারলো। লম্বা করে বাদ করে পিছাই যাবে।
লো, লো, মামি, দাও, দাও। এরা নিবে তো মামি, ধরাও না, আবার ধরাও। দিকে কইছে, বুঝে বুঝে তার শুয়ে শুয়ে যেতেছে।
পিসি, মিলি, মামি, মামি, এই গৌরব, গৌরব।
তোমার নাতি তো কাজে গেছে, কইতাছে আমার লেগে কত লয়ে আইও, তো বাড়ি লয়ে আইছি।
রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত শ্রী রাধারানী কি জয়। রাধে গুরু বৈষ্ণব গুসাই প্রেমানন্দে হরি হরি বল বল।
আমি সকাল থেকে কাজ করতেছি, মানে কালারটা সামনে দেখা দিচ্ছে না। মিঠি, হাই কর। শুনো দেই, বাউ, ড্রেসটা খুব সুন্দর। কেন দিছে বড়ুয়া?
এটা দে তো, খুললাম একটু পরি।
দেখি বড়ুয়া।
She knows that. আরে এটা তো আমার এরিয়াতে আইতো না। দেখ, তোর এরিয়াটা তো ছোট্ট। মনে রে।
বল রে।
এদিকে আমার এরিয়া তুই আয় না, ঢুকামু।
দা, দা, দা। দে হাতটা দে।
উমা।
মামি, সাইডেরটা খুলছো না কেন তুমি? ফিতাটা?
ও, এটা?
এই সাইডেরটা?
এটা তো খুলছুই না।
হ্যাঁ, ঠাকুর।
হ্যাঁ, কাগজপত্র দুনিয়া লইয়া দৌড়ান লাগে দেখা। 1500 টাকার ব্যাগ এটা।
ব্যাগ তুলেছে না? সেদিন কাকা দেখতে আইছি। এটা আমার শরীর লাগে একটু বেশি বড় লাগে।
না, আর বড় ব্যাগ হইলে ছোট ছোট ব্যাগ কই, আবার সকল
তুই 1500 টাকার ব্যাগ লইবি? হাই কর, ব্লগ। হাই কর।
লাগ।
এই দিয়ে পারবি? Third class.
High বলি। হাই ভালো, লাগ ভালো।
রোজিনা দি, ভালো হয়েছে খাবার বৈষ্ণব সেবার?
তুমি রেসপন্ড করো না, তাহলে বুঝবে না কেউ।
টিনা, কেমন হয়েছে? ও তো এই রেসপন্স কত খাইছে, রেসপন্স হলি। রেসপন্স দাঁত দাঁড়ি গেল। টিনা তো জগৎ বিখ্যাত।
এখন মোটামুটি শেষের দিকে বৈষ্ণব সেবা, মামিরা বসেছে, মামিরা সারাদিন কাজ করে এখন খেতে বসেছে, কিন্তু ঘরের মামি খায়নি, পাড়ার মামিরা খেয়ে নিচ্ছে, ওরা পরে খাবে।
আমরা দুটো টিস্যু পেপার
তো আমি সার্ভ করছি। আর এখন শুধু সুপ্রিয়া দিয়া জয়দা আছে, ওরা এলে আমি ওদের সঙ্গে চলে যাবো বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাইছো নি, চলে যাবা।
ভিডিও এই যে ডাল দেবো এখন, ডাল ভালো লাগছে না ভিডিওটা?